সকাল সকাল উঠে গেছি, ওরে নিয়ে স্কুলে যাইতে হবে, আবার মর্নিং শিফটে পড়ে। তো আজকে পরীক্ষা, পরীক্ষাটা হবে আটটা থেকে, তা আমাদেরকে তাড়াতাড়ি বের হইতে হবে। তা আমি ওরে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ও নাস্তা রেডি করছি ওর জন্য। তো এগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তখন ওরে রেডি করে দেবো, ড্রেসটা চুলটা বেঁধে দেবো। চুল বাঁধতে চাচ্ছে না, ও রাগ হচ্ছে, ও সবসময় চুল ছেড়ে রাখে, এই জন্য ওরে অনেক বকা দিই। ও চুল বাঁধবে না, ও প্রচুর রাগ হচ্ছে, দেখেন মুখটা করছে কেমন। তারপরে আমি ওরে জোর করে ধরে চুল বেঁধে দিচ্ছি। এখন ও আবার বলতেছে ঘড়ি পরবে, তো বলতেছে হ্যাঁ পরীক্ষা যেহেতু তাহলে তো একটু ঘড়ি পরতেই হয়। দেখেন ওরে সুন্দরভাবে রেডি করে দিয়েছি। তো ওর আবার গলাটা ব্যথা, একটু শীত শীত পড়ছে, বৃষ্টি হচ্ছে বাইরে, আমি একটু গরম পানি করে আনছি। আর একটু আজকে আবার বৃষ্টি হয়েছে, ওর জন্য ওর আবার গলাটা ব্যথা, ওই জন্য আমি ওকে একটু গরম পানি খাওয়াইছি। এখন ওর পছন্দ মতো আমি খাবার বানিয়েছি, গুঁড়া দুধ আর চিনি দিয়ে পরোটা বানিয়ে দিয়েছি। ও আবার এভাবে ভাজ করে ভেজে দিলে অনেক পছন্দ করে, যেহেতু আমার তাড়াতাড়ি যেতে হবে এজন্য ওর পছন্দ মতোই বানিয়েছি, যেন ওরা তাড়াতাড়ি খাওয়াতে পারি। এই তো রেডি শেষ, আমরা এখন বের হব। ও বাইরে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এখন বলা শেষ, ও এখন উঠে যাচ্ছে, তো আমরা এখন যাব। এই তো আমরা রওনা করছি। বৃষ্টি হয়েছে, পিছলা পিছলা ভয় ভয় করতেছে, যদি পিছলাই যায় তাহলে তো পড়ে যাব। তাই তো চলে আসছি, স্কুলের কাছাকাছি চলে আসছি। তো বৃষ্টি হয়েছে তো এই জন্য বৃষ্টির কারণে আমি দাঁড়াইতে পারিনি, রাস্তার উপরে অনেক পানি, এজন্য পুরো স্কুলের গেটটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমার মেয়ে টুপুস করে স্কুলের ভিতরে ঢুকে গেছে, এক এক করে সব সবাই ঢুকতেছে। তো এত বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে সকাল দিয়ে, তার জন্য আমি ভিতর দিকে গেলাম না। আর প্রিন্সিপালের ভিতর দিকে গেলে পারে অনেক বকাবকি করতেছে, এর জন্য আমি গেটের পাশে দাঁড়িয়ে রয়েছি। আবার অনেকেই দেখি মেয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে ভিতরে যাচ্ছে, তারা অনেক বাজে কথাও শুনতেছে, কিন্তু আমি বাজে কথা পছন্দ করি না, এর জন্য আমি ভিতরে যাইনি। তো গেট লাগানোর পরে আমি অফিসের রুমে অফিস রুমে যেয়ে বসবো। তাড়াতাড়ি যাওয়ার কারণে স্কুলের নামটা ভালোভাবে দেখাতে পারলাম না। স্কুলের নাম হচ্ছে Agoljera pre cadet and K G school. এই সব গার্জিয়ানদের সাথে আমি অনেকটা সময় বসা, প্রায় এক ঘন্টার পার হয়ে গেছে বসে আছি সবার সাথে। তো এর ভিতর দেখে আমার মেয়ে বের হয়েছে, চলে আসতেছে। তো ওরে বললাম দেখ পরীক্ষা কেমন দিয়েছো, দেখি ওর প্রশ্নটা একটু দেখতেছি। তো দেখি না ভালোই দিয়েছে পরীক্ষা, সব কিছুই পারতেছে। তো বললাম যাক পরীক্ষা যখন ভালোই দিয়েছ চলো তাইলে এখন যাই। তো বলতেছে আম্মু আমি পানি খাবো। তা আমার এখানে পাশে আবার খাদিজার বাবার দোকান, তো বললাম চলো দোকানে যাই, তারপরে পানি খাওয়াবো অনেক। তো বলতেছে তাই চলো তাড়াতাড়ি যাই। আমি আবার বলতেছি বৃষ্টির পানির ভিতরে তুমি পিছলাই পড়ে যাইও না। ও আবার সাবধানে আস্তে আস্তে যাচ্ছে, আবার বান্ধবীকে পেয়ে গেছে, বান্ধবীর সাথে রওনা করছে। আমরা হাঁটতে এসি, বৃষ্টিতে কোনো ভ্যান পাচ্ছি না, আমাদের এখান থেকে ভ্যানে যেতে হয়। তো হঠাৎ একটা ভ্যান পেয়ে আমরা উঠে গেছি, ভ্যানের পিছনে উঠছি, পা ঝুলিয়ে বসতে একটা দোকানে চলে গেছে আচার কেনার জন্য। তা আমি আর ভ্যান থেকে নামিনি, ওরা বলতেছে তুমি নিয়ে আসো। বাধ্য হয়ে পরে আমার নামতেই হয়েছে টাকা দেওয়ার জন্য। ও আচার নিয়ে চলে আসছে। দোকানের ভিতরে দেখতে পাচ্ছেন একটা মহিলা, এই দোকানটা একটা মহিলা চালায়, অনেক বড় একটা দোকান। তো আচার নিয়ে খুব খুশি, পরীক্ষাটা যতটা ভালো দিয়েছে এই জন্য ভাবলাম ও যা চাই সেটাই কিনে দিই। এই যে এখন আমি টাকাটা দেওয়ার জন্য নামছি, টাকাটা দিয়ে আমি এবার উঠে যাব। এই দেখেন ভ্যানে এভাবে পা ঝুলিয়ে বসতে হয়, যে আমাদের বাড়ির রাস্তা, এখন আমরা যাবো এই রাস্তাতে চলে যাব। ও আবার আমার দিকে তাকিয়ে আসে পড়ছে। এই যে আমরা চলে আসছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন সবাই।